কল্পনা করুন, একজন দরিদ্র মানুষ জীর্ণ শীর্ণ একটা ঘরে থাকে, অতটুকুই তার জমি, এবং সেই ঘরটাও সে ঘুম থেকে উঠে একদিন জানতে পারলো নদীতে বিলীন হয়ে যাবে বা যাচ্ছে। তখন সে অসহায়, খোলা আকাশের নিচে হয়তো পলিথিন দিয়ে কোনো রকম একটা ঘরে তাকে থাকতে হচ্ছে। সেই মানুষগুলোকে বাড়ি বিনির্মাণের কাজ আমরা করে যাচ্ছি লাইফস্প্রিং ফাউন্ডেশন থেকে। আসুন আমাদের সেই প্রজেক্টগুলো সম্পর্কে জেনে আসি।
গরিব মানুষ আল্লাহ গরিব বানাইছে, বহুত কষ্ট আছে।
ভাই এদিকে একটু লক্ষ্য রাখেন ভাই। ভাই
নদীমাতৃক দেশ হওয়ায় বাংলাদেশের নিম্নভূমির নদীর তীরে গড়ে ওঠা জনগোষ্ঠীর অন্যতম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে প্রাকৃতিক দুর্যোগ। শুধুমাত্র উনিশশো সত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই দেশের উপকূলীয় অঞ্চলে আঘাত হেনেছে সাঁইত্রিশটি সাইক্লোন। এছাড়াও অতিবৃষ্টি এবং নদী ভাঙনের কারণে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে হাজারো পরিবার। নদী গর্ভে বিলীন হয়েছে তাদের বসত ভিটা আর ঘরবাড়ি। একসময় যা ছিল একান্ত আপন জানাশোনা আঙ্গিনা, প্রকৃতির করাল থাবায় বিলুপ্ত হয়েছে এক নিমিষেই। দুই হাজার চব্বিশ সালের মে মাসে আন্তর্জাতিক দাতা সংস্থা সেভ the children তাদের প্রকাশিত একটি প্রতিবেদনে জানায়, শুধুমাত্র ঘূর্ণিঝড় রেমালের আঘাতেই বাংলাদেশে প্রায় দুই লক্ষ সত্তর হাজার শিশুর বাসস্থান সম্পূর্ণ বা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সব মিলিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় চল্লিশ লক্ষ মানুষ।
আমরা এই গুচ্ছগ্রাম থাই বিদায় পানি কাদিতে নদী নালা থাই, নদীতে বাসাইয়া লইয়া যায়, মেয়ে ছেলে করে পড়ালেখা করাইতাই না, কোনো আর্থ পাইতাছি না, বহুত কষ্ট আমরা করি, আমাকে লাগে আরো লোকজনে করতে আছে।
বৃষ্টি পড়লেই আমাদের ঘরে পানি পড়তো,
থাকতারি না ঘরে থাকতারি না, পানি খেয়েছি, পানিতে ঘুমিয়ে তারি নাই।
গ্রামের ঘরবাড়ি ছিল না, নদী ভাঙ্গনিতে সব নিয়ে গেছে।
আল্লাহর পবিত্র কোরআন কিন্তু পানি পড়ে কোরআন শরীফ লাগে ভিজে যেত।
আমাকে আগে ঘর দুয়ার ভাঙ্গাচুরা ছিল, বৃষ্টি পানি কেজি পড়ছে।
কাজ কাম করিয়ে যে খামু এমন কোনো লহলক্কি নাই, এইভাবেই থাই, এইভাবেই চলাফেরা করি। দিন এলে আমরা পানি খেতে লিগে দাওয়া দেয় দৌড়ে দৌড়ে ছেলে সন্তান লিয়ে যায়, হারাইতারি না, উড়াইতারি না। আবার নিজের জীবন বাঁচানোর লেগে নিজের বাচ্চা কোলেরও ছাড়িয়ে দিতে হয়, মারাও যায় কিছু।
ডেইলি স্টার একটা রিপোর্টে দেখা যায় দুই হাজার উনিশ সালে যে বাংলাদেশে প্রতি রাতে দুই কোটি মানুষ না খেয়ে ঘুমাতে যায়। আমাদের এই দেশে যে কত গরিব মানুষ আছে, নিম্নবিত্ত মানুষ আছে, এটা আপনারা কখনো মানুষের সাথে না মিশলে আসলে বুঝতে পারবেন না। আমরা খুবই খুশি যে একসাথে সবাই মিলে আমরা ফাউন্ডেশনের কাজগুলো করতে পারছি। আমরা কাজগুলো আরও বড় করতে চাই।
এই জায়গাটায় এটা আমাদের একটা দায়বদ্ধতার জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে এই কাজটা আমরা করছি এবং আমরা করে যেতে চাই এবং আমরা সামনে আরও অনেক মানুষকে হেল্প করতে চাই। আপনি চিন্তা করেন, কয়দিন আগে একটা বিরাট প্রাকৃতিক দুর্যোগ হলো যেখানে অনেক শত শত পরিবার বাসার নাই বা নিঃস্ব হয়ে গেছে। তো এই জায়গাটায় যদি আমরা আগায় না আসি তাহলে কিভাবে হবে? আমরা অনেক সময় আফ্রিকার ভিডিও দেখি, ইয়েমেনে দুঃখী মানুষের ভিডিও দেখি, কিন্তু আমরা আমাদের দেশের দুঃখী মানুষের ভিডিও দেখি না। আমাদের দেশেও না খেয়ে মানুষ ঘুমায় আকাশের নিচে, তার বাসা, তার বাসার সাথে, তার বাসা ভেসে যাওয়া মানে কিন্তু তার জমিও ভেসে যাওয়া। এই যে আমি এখানে দাঁড়ায় আছি, কয়েকদিন আগ, কয়েক বছর আগে এখানে একটা মসজিদ করছিলেন এখানে কিছু মানুষ, সেই মসজিদ পুরোটাই ভেসে গেছে। এখন তারা এইদিকে আরেকটা অস্থায়ী মসজিদ করছে। তো এটা আমাদের ঢাকার বাস্তবতা থেকে অনেক ডিফারেন্ট, বাট আমাদের বোঝা উচিত যে আমাদেরকে আল্লাহ যেই বাড়তি সম্পদ দিছে তাতে অবশ্যই গরিব দুঃখী অসহায় মানুষের হক আছে, এবং সেই জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত।
বাংলাদেশের অন্যতম বন্যাপ্লাবিত অঞ্চল ভোলা। নদী ভাঙ্গনে ভিটেহারা হওয়াটা অনেকেরই গল্প এই অঞ্চলে। ইয়াহিয়ার বাবা ছিলেন এলাকায় সকলের বিপদের বন্ধু। সবসময়ই সকলের সব রকম বিপদে সাড়া দিতেন তিনি।
বিদেশে চাকরি করতাম, অনেকদিন সৌদি আরবে চাকরি করেছি, সেখান থেকে যখন দেশে আসি, একটা গ্রামের টান, নারীর টান তো একটা কথা আছে। এখানে এসে যখন অভাবী মানুষদের অভাব সামনে দেখি, তখন স্বাভাবিকভাবেই একটা মনে হয় যে কিছু দায়িত্ববোধে এই গরিব লোকদের জন্য কিছু করা দরকার। সেই হিসাবে ব্যক্তিগত উদ্যোগে দুই হাজার পনেরো সাল থেকে গরিব মানুষদের মধ্যে কিছু ঘর বাড়ি করে দেওয়া, কাউকে কিছু রিক্সা, ভ্যান, গরু কিনে দেওয়া, বাছুর কিনে দেওয়া ইত্যাদির মাধ্যমে তাদেরকে সামর্থ্যবান করে দেওয়ার একটা পরিকল্পনা হাতে নেই।
এলাকার বিধবা, এতিম এবং অসহায় নারীদের শিশুদের জন্য তারা নিরলস কাজ করে যাচ্ছেন। কখনো ব্যক্তিগত পর্যায়ে, কখনো তাদের যৌথ উদ্যোগ লাইফস্প্রিংয়ের মাধ্যমে দুই হাজার উনিশ থেকে এ পর্যন্ত অসহায় বাড়িহারা মানুষের জন্য তারা প্রায় দুইশো একুশটি নতুন বাড়ি নির্মাণ করেছেন আর মেরামত করে দিয়েছেন একশো তেত্রিশটি বাড়ি। যাদের মধ্যে শুধুমাত্র দুই হাজার তেইশ সালেই তারা নতুন বাড়ি তৈরি করেছেন আটান্নটি এবং মেরামত করে দিয়েছেন প্রায় চৌচল্লিশটি ক্ষতিগ্রস্ত বাড়ি।
এই ঘরটা আপনার অনেক ভাঙাচুরা ছিল, আমার নাতিন নাতিন জামাই থাকতে খুবই কষ্ট হইতো। তো এই লোকজন থেকে খবর হয়েছে যে এরকম আল্লাহর হস্তে ঘর দেয়, গেছে আর কইছে যে এই অবস্থা, আমার একটা বাবা নাতিন আর নাতিন জামাই খুব কষ্ট করতেছে, আমার একটা ঘরের প্রয়োজন। তো তারা পরবর্তী তদন্ত আইসে, আইসা দেখলো যে হ্যাঁ ঘরটায় ভাঙাচুরা খুব কষ্ট ভোগ করতেছে, তো এদের দয়া হয়েছে একটা ঘর তাদের জন্য দিছে। এই এখন এখন ইনশাল্লাহ আমরা আশা করি যে সামনের দিকে সুখেই বসবাস করতে পারব।
আমাকে এই ঘর ছিল, কিন্তু আমি বাচ্চা কাচ্চা নিয়ে এই ঘরের ভিতরে অনেক কষ্টে ছিলাম। বৃষ্টি পড়লেই আমাদের ঘরে পানি পড়তো। আল্লাহর পবিত্র কোরআন কিন্তু পানি পড়ে কোরআন শরীফ লাগে ভিজে যেত। এই বাইরে আমার ঘর দেওয়ার পর আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি খুব সুখে আছি। ঘরের ভিতরে পানি কাজি পড়তে আসে না। এখন বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে থাকতেও পারি, বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে আমি ঘুমাইতেও পারি। এখন আমাকে অনেক সুবিধা হয়েছে ঘরটা পাওয়া নেই।
যে আমি এরকম একটা হাত একটা পা হারাইয়া এখন গ্রামে আসছি। নদী ভাঙ্গনিতে সব নিয়ে গেছে, স্যারেরা ঘর কইরা দিছে। এখন আমি ইনশাল্লাহ খুশি।
আশা করি যেন এরকমের শত শত ঘর স্যাররা দিতে পারে।
আমাকে আগে ঘর দুয়ার ভাঙ্গাচুরা ছিল, বৃষ্টি পানি কাজি পড়ছে, তারপর থাকতে অনেক কষ্ট হচ্ছিল। আবার বন্যার পানি কাজিতে অনেক কষ্টই। তারপরে হেরা দেখে বাইরে ঘরের নাম নিছিল, নিয়ে ঘরটা দিছে, আর মোটামুটি আছি থাকতে ভালোই।
আগে ঘরে থাকতাম না, আগে আসলাম কাগজ দিয়ে কাগজ দিয়ে পানি পড়ছে, আর এবার ছাড়লাম আমার কত ঘর দিছে, আমরা এই ঘরে শান্তি যাই আমাদের।
আমার এই জায়গাতে একটা ভাঙ্গা ঘর ছিল, ওই জায়গায় ঘরে বৃষ্টি বাদল পড়তো। একটা ছেলে একটা মেয়ে নিয়ে আমি ওই ঘরে থাকতাম, অনেক কষ্টে থাকতাম। আমার রোজগারের মতো এরকম কোনো লাইন নাই, হয়তো আছে আমরা ক্ষেত কামারে খেটে মাছ টাছ ধরে খাই, আর ঘর করার মতো এরকম সামর্থ্য ছিল না। তখন এই আমাদের বাইরে আইসা আমাদেরকে এই ঘরটা দিল। এই ঘরটা নিয়ে আমরা এখন আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি খুব সুখে আছি, শান্তিতে আছি।
স্যার, আমাদের আগে একটা ঘর ভাঙ্গা ছিল, তো সুখের মতো আমার বড় ভাই একটা ঘর দিছে আমাদেরকে। বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টে আছিলাম, মন তালা দিয়ে সুখী আছি, শান্তি আছি।
এখন আমরা মনে করেন ঘর দুয়ার ওরা দেখনে আমরা এখন ঘরে ভালো থাকি। এখন আমরা রান্না বাড়া করতে পারি, ঘরেও থাকতে পারি, আমরা খুব শান্তিতে থাকি।
অনেকেই জানতে চায় লাইফস্প্রিং ফাউন্ডেশনে আমরা আসলে কি করছি। লাইফস্প্রিং ফাউন্ডেশন থেকে একদিকে যেমন অবভিয়াসলি আমরা ফ্রি মানসিক স্বাস্থ্যসেবা এক কোটি টাকা যেটা আমরা ঘোষণা করেছিলাম সমমূল্যের ফ্রি মানসিক স্বাস্থ্যসেবা আমরা দিব, সেটা আমরা দিচ্ছি, ইনক্লুডিং যারা জুলাই অগস্টে যারা ইনজুর্ড তাদেরও যাদের সাইকোলজিক্যাল সাপোর্ট দরকার সেই সাপোর্টটা তারা ফ্রি আমাদের থেকে নিতে পারে। আমাদের সুইসাইড হেল্পলাইন আছে। পাশাপাশি আমরা কিন্তু প্রতি রমজানে আমরা ইফতার দিচ্ছি, আমরা বঙ্গবাজারে আগুনের সময় বা বিভিন্ন জায়গায় আগুনের সময় আমরা সাপোর্ট দেই। অনেকেই আমরা নিজেরা আমাদের প্রতিষ্ঠান থেকে এবং অনেকেই আমাদের সাথে এই জাকাত এবং ডোনেশন দিয়ে আমাদের সাথে এই প্রোগ্রামগুলোতে থাকে। এবং লাইফস্প্রিং ফাউন্ডেশনে আমরা সবসময় চেষ্টা করি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স আমরা রাখি রাখি না। সো আপনারা যা ডোনেট করবেন সে পুরোটাই আসলে যারা সুবিধাবঞ্চিত তাদের কাছে আমরা পৌঁছানোর সর্বোচ্চ চেষ্টা করি, সেটা জাকাত হোক অথবা সেটা। আমাদের আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি যাদের ঘর আমরা নির্মাণ করছি তাদের গল্পটা। এখন অনেক ফাউন্ডেশন খুব ভালো কাজ করছে, আপনার জন্য লাইফস্প্রিং ফাউন্ডেশনে ডোনেট করার কোনো প্রয়োজন নাই, অ্যাজ লং অ্যাজ আপনি ডোনেট করছেন, সেটা ব্যক্তি উদ্যোগে হোক, সেটা কোনো প্রতিষ্ঠানকে হোক। অনেক প্রতিষ্ঠান বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখন চমৎকার কাজ করছে। আমাদের এই কাজগুলোতে অংশগ্রহণ করা, রমাদান মাস এমন একটা মাস, হাদিসে এসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের ব্যাপারে যে উনি ঝড়ো বাতাসের মতো, যে বাতাস সবাইকে স্পর্শ করে সেভাবে উনি দান করতেন। উনি সবসময় দান করতেন, রমজান মাসে সবচেয়ে বেশি উনি দান করতেন। যাকাত হোক, ডোনেশন হোক, যে কোনো রকম দান, সেটা খাবার দেওয়া হোক, ঘর নির্মাণ হোক, পানি দেওয়া হোক, এটাই তো সময় যে সময় আমরা আসলে এমনভাবে দান করব যে এটা আমরা মনে রাখবো যে টাকাটা তো আসলে আমাদের না, আসলেই তো টাকা আমাদের না, টাকা আল্লাহর কাছ, আমরা যেমন আল্লাহর কাছ থেকে আসছি আল্লাহর কাছে ফেরত যাব, টাকাও আল্লাহর পক্ষ থেকে আসছে আল্লাহর কাছে আবার সে টাকা ফেরত যাবে। সব টাকার মালিক আল্লাহ, সবভাবে, সার্বিকভাবে সব সম্পদের মালিক আল্লাহ। সো সেই জায়গাটা থেকে আমরা যদি কোরআনে বর্ণিত জান্নাতীদের কথা দেখি, দেন জান্নাতি তো তারাই যারা মানুষকে এতিম মিসকিনদেরকে যারা খাওয়া এবং অসহায়দেরকে যারা সাহায্য করে। আর জাহান্নামী তো তারাই যারা এর বিপরীত, যারা সামান্যটুকু দান করতে চায় না, তারা কৃপণতা করে, তারা শুধু নিজেদের গরিব হয়ে যাওয়ার ভয় করে, কিন্তু অন্য অভাবী মানুষদেরকে হেল্প করতে চায় না। আসুন এই রমজান মাসে আমরা এমনভাবে হেল্প করি অ্যাজ if আমাদের টাকা আমাদের না, কারণ আসলেই আমাদের টাকা আমাদের না।